আপনার ইমো দিয়ে এখন লোকেশন ট্র্যাক করতে পারবেন। আপনার প্রিয় মানুষ বা সবচেয়ে কাছের মানুষ কোথায় যাচ্ছে বা কোন জেলায় আছে বা কোন থানায় আছে আপনার লোকেশন দিয়ে দেখতে পারবেন। আপনি যে কোনো ব্যক্তিকে এখন লোকেশন দিয়ে ট্র্যাক করতে পারবেন ইমো দিয়ে। নতুন একটা ফিচার যুক্ত করে দিল ভাই ইমোতে, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। যে কোনো ব্যক্তির লোকেশন আপনার ট্র্যাক করতে পারবেন এই ইমো দিয়ে। আর নতুন একটা ফিচার যুক্ত করে দিল। কাজটা শীঘ্রই রাখুন, আপনাদের অনেক কাজ আসবে। আপনার ইমো দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে লোকেশন ট্র্যাক করতে পারবেন, দেখতে পাবেন কোথায় যাচ্ছে বা কী করতেছে, সমস্ত কিছু তথ্য বের করতে পারবেন বর্তমানে ইমো দিয়ে। তো কাজটা কীভাবে করবেন ভাই দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, ভিডিওর টাইম শেয়ার করে রাখবেন যে পরবর্তী দেখে দিয়ে কাজটা করতে পারবেন। চলুন তো শোনা যাক।
প্রিয় দর্শক, আপনার ইমো ইমো দিয়ে আপনার প্রিয়জনকার লোকেশন বা ট্র্যাক করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, তো মনোযোগ সহকারে আপনারা কথাগুলো শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা খুব সহজে আপনার প্রিয় মানুষ বা সবচেয়ে কাছের মানুষের ইমো দিয়ে আপনার ট্র্যাকিং করতে পারবেন বা কোথায় কী করে সব কিছু তথ্য দেখতে পারবেন। এটা এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার প্রিয় মানুষ প্রিয় মানুষ বা সবচেয়ে কাছের মানুষের মোবাইলটা আপনাকে হাতে নিতে হবে। নেওয়ার পরে এখানে দেখতে পাবেন ইমো আছে, ইমোতে প্রবেশ করবেন। করার পরে আপনার দেখতে পাবেন আপনার যে আইডিটা এখানে লগ ইন করা থাকবে বা অ্যাক্টিভ করা থাকবে, অবশ্যই আইডি আপনার আইডিতে প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম শো করবে। এই নিচে দেখবেন প্লাস বাটাম আছে, প্লাস বাটামে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনাদের লোকেশন আসবে, লোকেশনে অবশ্যই ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এই অপশনটা যে আছে এই অপশনটাতে অবশ্যই ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে গেট স্টার আছে, এটাতে ট্যাপ করে দেবেন। দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার আইডিতে এই লোকেশনটা চলে যাবে। এই দেখতে পাবেন এই লোকেশনটা চলে যাবে, এটা আপনার আইডিতে চলে যাবে। যেহেতু আপনি দেখবেন আপনার প্রিয়তা কী করে দেখার জন্য আপনার আপনার আইডিতে চলে যাবে। দেখতে পাবেন আমি আমার আইডিতে পাঠিয়েছি, এইটা দিয়ে এই ইমোতে আমি পাঠিয়েছি, এটা আমি দেখবো। তো দেখতে পাবেন আমার আইডিতে চলে এসেছে এই ট্র্যাকিংটা। এখন যে কাজটা করতে হবে, এর উপরে আপনার ট্যাপ করে দিবেন লোকেশনটা দেখার জন্য, যে আপনার প্রিয় মানুষটা কোথায় আছে বা কী করে এ টু জেড দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার দেখতে পাবেন আপনাদের মাঝে এরকম শো করবে। এখন আপনার ফোনে যখন এই যে লোকেশনটা চলে যাবে সেখন অবশ্যই আপনার দেখতে পাবেন, কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনে অবশ্যই ডাটা চালু করতে হবে বা ডাটা চালু থাকতে হবে। দেখতে পাবেন এই যে আপনাদের এই যে স্ক্রিনটা যে আছে বা লকটা আছে, এখানে শো করবে যে আমি কোথায় আছি, কোন জায়গায় আছি। খুব সহজে এইভাবে টেনে টেনে আপনার দেখতে পাবেন যে আপনার প্রিয় মানুষটা কোথায় আছে বা কী করেছে কি না করেছে, সমস্ত কিছু তথ্য এখান থেকে দেখতে পাবেন। এটা অসাধারণ একটা ফিচার যুক্ত করে দিয়েছে ভাই ইমোর মধ্যে। আপনার খুব সহজে এখান থেকে দেখতে পাবেন যে আপনার প্রিয় মানুষটা কোথায় আছে বা কী করতেছে। কিন্তু আপনার প্রিয় মানুষের ফোন থেকেই আপনার এই লোকেশনটা আপনার মোবাইলে নেবেন, ইমোতে নেবেন, তারপরে আপনারা দেখতে পাবেন। আপনার অবশ্যই আপনার যে কোনো ব্যক্তি যদি আপনারা লোকেশান দেখতে চান, ওই ব্যক্তির মোবাইলটা হাতে নেবেন, নেওয়ার পরে আপনার ইমো লগ ইন করবেন ওই ফোনে। করার পরে অবশ্যই আপনারা এই লোকেশন ট্যাগটা আমি যেভাবে দেখালাম ওইভাবে আপনার আইডিতে এই লোকেশন ট্যাগটা অবশ্যই নেবেন। নেওয়ার পর দেখতে পাবেন যে আপনার প্রিয়জন মানুষ কোথায় কী করে বা কোন জায়গায় কী করতেছে বা কিছু আপনার তথ্যই এই এই দেখতে পাবেন, এই এইভাবে খুব সহজে দেখতে পাবেন। তো ভাই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ আর অবশ্যই সবার কাজে লাগবে, আপনার কাজটা শিখে রাখুন। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যান্য ভাই বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।